চলে আসলাম কুমিল্লার ঐতিহ্যবাহী বরুড়া চন্ডীমুড়া বাজার। বরুড়া চন্ডীমুড়া বাজার চলে আসলাম। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার। আজকে 28/9/2025 রোজ রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারটি বসে। আজকে আমি আপনাদের কিছু হাড্ডিসার গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। যারা 3 মাসের, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি ভালো আছি। যারা 3 মাসের প্রজেক্টে মাংস উৎপাদনের জন্য হাড্ডিসের গাভী ক্রয় করতে চাইতেছেন তারা এই বাজারে আসতে পারেন। এবার সুন্দর সুন্দর হাড্ডিসের গাভী ওঠে। এখানে কিছু গাভী আছে, চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত করে চাইতেছেন?
কাকা বেশ ৭৫,০০০ দাম
৭৫,০০০। যাচ্ছে কটা?
৬০।
চারটা। 60 জাতের গরু ৭৫,০০০ টাকা চাওয়া দাম। আজকে বাজারটা একটু চাপ, গরু বেশি আজকে, ক্রেতা কম বিক্রেতা বেশি। এটা কত চাইতেছেন? ৮৫। এটা ৮৫,০০০। এটা কত করছে কাস্টমার? কত করে ছাড়বেন? ৭৫-৭৬ হলে ছাড়বো। দর্শক ৭৫-৭৬ হাজার টাকার ভিতরে যারা হাড্ডিসের গাভী ক্রয় করতে চাইতেছেন তারা এই বাজার আসতে পারেন। প্রতি বুধবার বাজারটি বসে। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে।
অন বাজারে কি থাকো এটা কোন
কত চাইতেছেন?
৮০,০০০।
৮০। তারা কত বলতেছে? সর্বোচ্চ কত বলছে? ৭৩, ৭৫ পর্যন্ত বলছে। ৭৫ পর্যন্ত বলছিল সকালবেলা, সকালবেলা ৭৫ বলছিল। এখন আর হ্যাঁ বুঝছি, এখন আর ৭৫-এর কাস্টমার নাই। দর্শক সকালবেলা বাজারটা একটু ভালো ছিল, সকালবেলার পরে যখন দুপুর করা হয়ে গেছে তখন বাজারটা আরো ইয়ে হয়ে গেছে, ড্যাম হয়ে গেছে। প্রচুর গাভী, প্রচুর গাভী আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল? প্রচুর গরু আজকে, আজকে প্রচুর গরু উঠছে বাজারে। হাড্ডিসের গাভী, প্রচুর হাড্ডিসের গাভী।
আপনি কি করেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি করেন?
এটা কত চাইতেছেন?
কি করেন? হ্যাঁ, এটা ৮৫ চাই।
এটা কত চাইতেছেন? ৮৫ চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলে ৬০ ৫।
দাঁত দেখতেছে, হ্যাঁ কানি বাইর হয়েছে,
আমরা কি চাইনি কেটা? এটা কি চাই আমরা ভিডিও করে?
কানি বাইর হয়েছে, সমান দাঁত। হ্যাঁ সমান দাঁত।
এগুলো 80-85 করে চাওয়া দাম, কিন্তু আজকে ক্রেতা কম, এই জন্যই সবাই গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে, বেচা কম আজকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন আঙ্কেল?
এটা কত দেবেন?
কত চাইতেছেন?
দাম 75।
75 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
হ্যাঁ, কাস্টমার বলছে 70।
কাস্টমার কত বলছিল? 70। তো ছাড়লেন না কা?
চাষিরা বুঝো না।
আহ আরে, তো অন্ধ আরো কম করবো।
ও হ্যাঁ,
হ্যাঁ, অন্ধ বাজার ভরে গেছে, এখন বাজার ভরে গেছে। সকালবেলা 70,000 টাকা বলছিল, সকালবেলা দেয় নাই। আরো কিছু গাভী এখানে হাড্ডি সারকে আরো কিছু গাভী দেখা যাইতেছে। প্রচুর গাভী আজকে, গাভীর অভাব নাই আজকে, প্রচুর গাভী। এখানে একটা দেশি দেশি গাভী। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল কত চাইতেছেন? 75। কাস্টমার কত বলছিল? 60। 60 বলছিল কাস্টমার, 75,000 টাকা চাওয়া দাম।
ভাই কোম্পানি বেড়া বেড়া ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কত চাইতেছেন এটা?
চা দাম 68,000।
68,000।
হ্যাঁ,
দর্শক 68,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
এ 63 65,
আর কত লেখা ভরেছেন?
এ 67 হইলে বেচছে।
আজকে তো মুরব্বী বেচার জন্য আজকে 67। সকালবেলা হইলেই তো, এখন বিকেল হয়ে গেছে, এখন আর কাস্টমার কম বাজারে।
ওখানে বেচা কিনে হইব।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কত চাইতেছেন?
তাই তো হতাশি
85। কত বলছিল?
70,000 কইছি,
কত হলে ছাড়বেন?
তাই দাম 75,000।
75। দর্শক 75 টাকা, 75,000 হলে ছাড়ে দেবো। 70,000 টাকা মূল হয়েছে, 70,000 টাকা মূল হয়েছে, 75,000 টাকা হলে ছাড়ে দেবো। একদম সাদা কালার। সালাম আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন?
তাই 90
90। কাস্টমার কত বলছিল?
70 72।
আর কত লেখা ভরেছেন?
আরো তো না কিছু আইলে।
আর কিছু হাইলে বেচবো, আজকে বেচা হইতো না। আজকে বাজার কম, গরু বেশি উঠছে। সকালবেলায় মোটামুটি দাম মূল হয়েছে 70-72 হাজার টাকা মূল্য ছিল সকালবেলা। আসসালামু আলাইকুম, কত চাইতেছেন আঙ্কেল? কত চাইতেছেন? 90। কাস্টমার কত বলছিল? 70-72 বলছে। 90,000 টাকা মূল্য চাওয়া দাম, 70-72 হাজার টাকা কাস্টমার মূল্য হয়েছে। 60,000 টাকা মূল্য হইতেছে আঙ্কেলের, 75,000 টাকা চাওয়া দাম আঙ্কেলের।
সালাম আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন কাকা?
জি ভালো আছি। কত চাইতেছেন এটা?
75 কই দিছি কাকা।
75 বলে দিছেন। আর এটা
এটা দাম তাহলে 80 82 কাকা।
82, 75 মূল্য দিতেছে, 75 82 হাজার টাকা বলে দিছে।
লাগে নিব।
এটা কত বলে দিছেন? 77 বলে দিছেন। আপনারা কত কইছেন?
আমরা কাকা মানে কইছে 77, আমরা 70 কইছি।
এই তো আর ইয়ে চাইছে না, মূল্য লেগে কইছে না,
এটা দাম চাইছে, আমরা 70 কইছি কাকা।
70 বলছিলেন না? এটা কত চাইতেছেন? 80। আসলে অনেকে মোটামুটি রিজনেবল প্রাইসে বলে, মানে 2-1 হাজার টাকা হাতে রেখে বলে দেয়, বেশি দাম চায় না, বেশি দাম চায় না, 2-1 হাজার টাকা হাতে রেখে বলে দেয়। এটা 80,000 টাকা চাইতেছে।
জিনিসের দাম দিবেন ভাই, দুসরা কথা কই লাভ নাই। জিনিস বডি দেবেন, বডি। হ্যাঁ, বডি দিয়ে নিবেন।
এখানে আছে গরু 6-7টা গরু আছে, দেশি গরু, এগুলো দেশি গরু, 6-7টা গরু দেশি গরু, যেটা মোটামুটি আসলি দেশি যেটা বলে, ক্রস নেই এগুলো, এগুলো দেশি।
এটা আর এটা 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 গোসল করে, আর দুটো একটা শ্যাম্পু দিয়ে গোসল করে তো।
আসসালামু আলাইকুম। ভাই অনেক
তোর কাছে বেড়া যা তোমারে আই বেড়া, ঠিক আছে।
কিনা মানে ভাই অনেক কিনা খোদার কসম সত্য সত্য হতো ভাই, মিছা কথা বেশি না, মিছা কথা বেশি না, আল্লাহর কসম
আপনি কত কইছেন? আপনি কত কইছেন?
মিছা কথা বেশি কার খাওয়া।
টাকা দিতেছে, দেখি কত টাকা দিয়ে ওনারা মানান যায় মোটামুটি।
আইয়ের খাসি দাম দেওয়া গরুর দাম আই 82,000
কত চাইতেছেন এটা? বিদেশি কাস্টমার কত বলছিল?
কইতাছে।
কত?
এই লন।
82,000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম 82,000 টাকা।